নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে voice of three six nine চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমরা প্রত্যেকেই চাঁদ, তারা আর আকাশের সৌন্দর্য দেখেই বড় হয়েছি। আমরা জেনেছি সৌর পরিবারকে, আর আমরা এখন অবস্থান করছি আমাদের এই পৃথিবীতে। কোনোদিন না কোনোদিন আমাদের মনে প্রশ্ন রয়েই যায়, এই অন্তহীন আকাশের উৎপত্তি বা কোথায় আর শেষই বা কোথায়? আপনি কি জানেন আমাদের এই মহাবিশ্ব কত দূর পর্যন্ত বিস্তৃত? আপনার মধ্যে কি কখনো কোনোদিন প্রশ্ন এসেছে, এই পৃথিবীর মতো কি আরও কোনো পৃথিবী আছে? মানুষের মতো কি কোনো বুদ্ধিমান জীব এই মহাবিশ্বে অন্য গ্রহে আছে? আজকের ভিডিওতে আমরা জানব মহাবিশ্বের শেষ সীমায় কি আছে। আধুনিক বিজ্ঞানীদের সাহায্যে এটা আমরা জানতে পেরেছি এই পুরো ব্রহ্মাণ্ডে আমাদের জায়গা কোথায়। কিন্তু নিজেদের সম্পর্কে জানতে পারা এবং নিজেদের স্থান সম্পর্কে পরিচিত হওয়া, এই যাত্রাটা অনেক লম্বা ছিল। প্রাচীনকাল থেকেই আমাদের এই পৃথিবীকে অনেকেই ব্রহ্মাণ্ডের কেন্দ্র হিসেবে মানত, আর এটাও মনে করত সূর্য এবং অন্যান্য গ্রহ নক্ষত্র সবই পৃথিবীর চারিদিকে ঘুরছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তির ব্যবহারে আসল সত্যটা আমাদের সামনে চলে আসে। এবার আমরা বুঝে নেব একটা ছোট্ট সফরের দ্বারা। আমাদের ঘর থেকে অর্থাৎ পৃথিবী থেকে আমরা চলে যাব ব্রহ্মাণ্ডের শেষ সীমানায়। এবার আমরা নিজেদের কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে কোনো সময় সীমানাকে না মেনেই আমরা ব্রহ্মাণ্ডের যে কোনো সীমায় চলে যেতে পারি। সৌরজগতের পৃথিবীর সবচেয়ে কাছের প্রতিবেশী হলো আমাদের এই চাঁদ। অনেকেই ভাবেন যে চাঁদ হয়তো আমাদের খুব কাছেই অবস্থিত, কেননা রাতের আকাশে চাঁদের উজ্জ্বলতা বিরাজ করে, কিন্তু বাস্তবে চাঁদ আমাদের পৃথিবী থেকে অনেকটা দূরেই অবস্থিত। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের প্রায় তিন গুণ। বিজ্ঞানীদের রিসার্চে উঠে এসেছে আজ থেকে সাড়ে চার বিলিয়ন বছর আগে মঙ্গল গ্রহের মতন একটা গ্রহ পৃথিবীর সঙ্গে ধাক্কা খেয়ে চাঁদের উৎপত্তি হয়েছে। নীল আর্মস্ট্রং ও বাজ আলড্রিন ছিলেন প্রথম মানুষ যারা চাঁদেও হেঁটেছিলেন। এত দূরত্ব সত্ত্বেও পৃথিবী থেকে মানুষ চাঁদে যে পা রেখেছে তা এটা মানব সভ্যতার ইতিহাসে অন্যতম কীর্তি। আমাদের সূর্য আমাদের সৌরমণ্ডলের সবথেকে বড় শক্তির উৎস, আর এই সূর্যের জন্যই পৃথিবীর সমস্ত জীব বেঁচে থাকতে সমর্থ হয়েছে। এই মহাকর্ষ বলের প্রভাবে সৌরজগতের সমস্ত গ্রহ ও উপগ্রহ নিজ নিজ জায়গায় অবস্থান করে, কক্ষপথের চারিদিকে আবর্তন করে যাচ্ছে অনবরত।
এই গ্রহগুলোর মধ্যে সূর্যের সবথেকে কাছে আছে মার্কারি বা বুধ গ্রহ। বুধের পৃষ্ঠের চারিদিকে বড় বড় গর্তে ভর্তি, যা অনেকটা আমাদের চাঁদের মতনই দেখতে। এখনো পর্যন্ত দুটো মহাকাশযান এই বুধ পর্যন্ত যেতে পেরেছিল। একটির নাম ম্যারিনার টেন এবং অন্যটির নাম ম্যাসেঞ্জার। এই ম্যাসেঞ্জার যানটি দু হাজার আট সালের জানুয়ারি মাসে বুধের হাই কোয়ালিটি ছবি পাঠায়। এই স্যাটেলাইট দ্বারা বুধের মধ্যে ষাট শতাংশ অংশ জানা গেছে, তবে এটি সূর্যের খুব কাছে থাকার জন্য বেশি তাপ ও রেডিয়েশনের জন্য বাকি অংশ এখনও জানা যায়নি। পৃথিবীর মতন কোনো কিছুই নেই। পৃথিবীর মতন না আছে জল, না আছে কোনো বায়ুমণ্ডল, তাই জীবনের কোনো অস্তিত্বও এখানে নেই। এরপর আমরা চলে যাব ভেনাস বা শুক্র গ্রহটার কাছে। এই গ্রহর আকার, আয়তন, অভিকর্ষজ বল অনেকটাই পৃথিবীর মতন। এই গ্রহের গড় তাপমাত্রা একশো সাতষট্টি ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহের কোনো উপগ্রহ নেই। এই গ্রহটির চারিদিকে অ্যাসিড অবয়ব দিয়ে ঘেরা, এই জন্য এই গ্রহটির পৃষ্ঠদেশ আমরা দেখতে পাই না। শুক্র গ্রহের পৃষ্ঠদেশে অনেক ছোট বড় আগ্নেয়গিরিতে ভর্তি, তাই বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ মেঘ থাকা সত্ত্বেও এখানে বৃষ্টি হয় না। এখানে অ্যাসিড বৃষ্টি হওয়ার সম্ভাবনাও বেশি রয়েছে। এখানে প্রচুর পরিমাণ তাপমাত্রা থাকার জন্য অ্যাসিড বৃষ্টি পঁচিশ কিলোমিটার উপরেই বাষ্পে পরিণত হয়। শুক্রতে জীবন নেই, তবে বিজ্ঞানীরা এখনও মনে করেন এই গ্রহের উপরের মেঘের স্তর এবং নিচের মেঘের স্তরের মধ্যে বসবাস করার মতো জায়গা আছে। তার মানে ভেনাস এখনও জীবনের দৌড় থেকে হারিয়ে যায়নি। আমাদের সফরের পরবর্তী স্টেশন হলো মার্স বা মঙ্গল গ্রহ। উনিশশো পঁয়ষট্টি সালে পাঠানো ম্যারিনার ফোর থেকে আমরা জানতে পারি সৌর জগতের সমস্ত গ্রহের মধ্যে একমাত্র মঙ্গলেই জল এবং জীবনের অস্তিত্ব থাকতে পারে। পৃথিবী থেকে কোটি কোটি কিলোমিটার দূরে মঙ্গলেই বিজ্ঞানীরা অনুমান করতে পারে যে হয়তো এখানে পৃথিবী থেকে সবথেকে দূরবর্তী স্থানে মানুষ বসবাস করতে পারে। মঙ্গল গ্রহ থেকে কিছুটা দূরেই পাবো আমরা অ্যাস্ট্রয়েড বেল্ট, যা মঙ্গল এবং বৃহস্পতির মাঝখানে থেকে সূর্যের চারিদিকে ঘুরছে। আর তারপরেই আছে আমাদের সৌরমণ্ডলের সবথেকে বড় গ্রহ বৃহস্পতি, অর্থাৎ জুপিটার। এর সাথেই আছে সবচেয়ে বড় উপগ্রহ এবং এক ডজনেরও বেশি ছোট উপগ্রহ। এই জুপিটার গ্রহটি এতটাই বড় মনে হবে যেন এটাই একটা সোলার সিস্টেম। সৌরজগতের সমস্ত গ্রহগুলোকে যদি একসঙ্গে করা হয় তবুও তারা বৃহস্পতির মতন হতে পারবে না। বৃহস্পতির পৃষ্ঠদেশে একটা রেড স্পট রয়েছে, যা দীর্ঘদিন ধরে ঝড়ের কারণে এই স্পট তৈরি হয়েছিল।
এইবার আমরা চলে যাব সৌরজগতের সবথেকে সুন্দর গ্রহ হচ্ছে শনি। শনির চারিদিকে একটা রাজকীয় বলয় রয়েছে। এই বলয়টি অ্যাস্ট্রয়েড কণা দিয়ে তৈরি। শনি গ্রহের চারিদিকে প্রায় বাষট্টিটা উপগ্রহ আছে, যারা অনবরত শনির চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে উপগ্রহ টাইটান, যা খুবই ইন্টারেস্টিং। টাইটানের নিজস্ব বায়ুমণ্ডলও আছে। সৌরমণ্ডলের এটাই একমাত্র উপগ্রহ যার নিজস্ব বায়ুমণ্ডল আছে। শনিকে ছেড়ে যখন আমরা আরও এগিয়ে যাব, তখন আমরা পাব ইউরেনাস এবং নেপচুনকে। ইউরেনাস এবং নেপচুন হলো সৌরজগতের সবচেয়ে বাইরের দিকের গ্রহ, যা অতীতে এই দুটো আমাদের নলেজে ছিল না। এই ইউরেনাস এবং নেপচুনের বাইরে আছে কুইপার বেল্ট, যা পূর্বে উল্লিখিত অ্যাস্ট্রয়েড বেল্টের থেকে কুড়ি গুণ চওড়া। এই কুইপার বেল্টটি বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোনমিক্যাল পদার্থ দ্বারা তৈরি। এটি প্রধানত বরফ, মিথেন এবং অ্যামোনিয়া দিয়ে তৈরি। দূর থেকে এটিকে দেখে মনে হবে বরফের বানানো একটা অজানা জগৎ, যা মহাকাশে ভেসে আছে। এবার আমরা যখন প্লুটোকে ছেড়ে আরও অজানা উদ্দেশ্যে রওনা দেব, তখন আমরা মানব সৃষ্টির অন্যতম ভয়েজার ওয়ানকে আমরা দেখতে পাব। মনুষ্য সৃষ্টির এই বস্তুটি পৃথিবী থেকে সবথেকে দূরে রয়েছে। পৃথিবী থেকে একশো পঞ্চাশ এইউ দূরে রয়েছে। এইউর অর্থ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, যাকে আমরা জ্যোতির্বিদ্যার একক বলতে পারি। সূর্যের পর পৃথিবীর কাছের নক্ষত্র হচ্ছে proxima Centauri. সূর্য থেকে পৃথিবীর দূরত্ব point zero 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 one five five four nine light year. আর এই প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব four point two four six light year. এই নক্ষত্রকে উনিশশো পঁচানব্বই সালে রবার্ট ইনিশ আবিষ্কার করেছিলেন। যদিও ভয়েজার ওয়ানকে প্রক্সিমার কাছে পাঠানো হয় তাহলে সময় লাগবে সত্তর হাজার বছরের বেশি, কারণ ভয়েজার ওয়ানের গতিবেগ প্রতি সেকেন্ডে সতেরো দশমিক চার কিলোমিটার। উনিশশো সাতাত্তর সালে নাসা এই যানকে প্রেরণ করেছিলেন। এই যান থেকে Milky way galaxy বা আকাশগঙ্গার যে ছবি পাঠানো হয়েছে তা আমাদের পৃথিবী একটা সাদা বিন্দু ছাড়া কিছুই না, যা খালি চোখেও দেখা যায় না। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে এই আকাশগঙ্গা কুড়ি লক্ষ আলোকবর্ষ অর্থাৎ ছশো তেরো কিলো পারসেক পর্যন্ত বিস্তৃত হতে পারে। ইতিহাসে মানুষের সবথেকে দূরবর্তী রেডিও সিগন্যাল এই Milky way galaxy তেই অবস্থিত। এই রেডিও সিগন্যালের বাইরে রয়েছে সম্পূর্ণ নিস্তব্ধতা। এই মিল্কি ওয়েতে একশো বিলিয়নেরও বেশি নক্ষত্র এবং একশো বিলিয়নেরও বেশি গ্রহ রয়েছে।
কিন্তু আপনারা কখনোই রাতের আকাশে galaxy টি সম্পূর্ণ উজ্জ্বলতা দেখতে পাবেন না, কারণ আমরা খালি চোখে যে তারাদের দেখতে পাই তা খুবই সামান্য অংশ। এবার যদি আমরা ভাবি ব্রহ্মাণ্ডটা এত বড়, এই ব্রহ্মাণ্ডের ছোট ছোট galaxy টা আবার কিছুই নয়। এই ব্রহ্মাণ্ডের মধ্যে অনেক galaxy র গ্রুপ আছে। একটা galaxy র গ্রুপ থেকে অন্য একটা galaxy র গ্রুপের দূরত্ব প্রায় একশো দশ মিলিয়ন আলোকবর্ষ। এই লিনিয়া কি সুপার ক্লাস্টারের মধ্যে আমাদের Milky way galaxy একটা ক্ষুদ্র বিন্দু ছাড়া আর কিছুই না। আমাদের galaxy সহ আরও এক লক্ষ অন্যান্য galaxy র ঘর হলো সুপার ক্লাস্টার। এই সুপার ক্লাস্টারটির একদিক থেকে অন্যদিকে দূরত্ব প্রায় পাঁচশো কুড়ি মিলিয়ন আলোকবর্ষ। এবার এখান থেকে বেরিয়ে যদি আমরা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের দিকে তাকাই, তাহলে দেখব বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে এই লিনিয়া কি সুপার ক্লাস্টার একটা ক্ষুদ্র বিন্দু ছাড়া কিছু নয়। আমাদের এই দৃশ্যমান ব্রহ্মাণ্ডে যা কিছু জানি বা যতটুকু জানি তার মধ্যে রয়েছে। একটা উদাহরণের সাহায্যে আমি বোঝানোর চেষ্টা করছি। আমাদের পৃথিবীতে যতগুলো বালির দানা রয়েছে তা একসঙ্গে করলেও আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে নক্ষত্র তার থেকে অনেক বেশি রয়েছে। আমাদের পৃথিবী এই দৃশ্যমান universe এর যে কোনো দিকের দূরত্ব ছচল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন আলোকবর্ষ। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের এই দৃশ্যমান ব্রহ্মাণ্ডের বাইরে কি আছে তা আমরা জানি না। একটা কথা ভাবা উচিত, আমরা যতটুকু দেখতে পাচ্ছি তা সমগ্র ব্রহ্মাণ্ডের এক পার্সেন্টও নয়। আমাদের অদৃশ্যমান যে ব্রহ্মাণ্ড আছে তা কত সুন্দর এবং বিশাল তা কল্পনারও অতীত। আমরা জানি না এই ব্রহ্মাণ্ডের বিস্তার কতটা, কারণ সৌরজগতের বাইরে থেকে কোনো আলো এসে তা পৌঁছায় না, কেননা ব্রহ্মাণ্ডের বিস্তার এতটাই বড় যে সেখান থেকে আলো পৃথিবীতে এসে পৌঁছায় না। এবার আমরা বলতে যাচ্ছি অদূর ভবিষ্যতে আমাদের এই বসবাসযোগ্য পৃথিবী থাকতেও পারে আবার নাও পারে, কারণ সমগ্র ব্রহ্মাণ্ডের কাছে আমাদের এই পৃথিবী একটা বালির কণা ছাড়া আর কিছুই না। সেখানে আমাদের পৃথিবী অদূর ভবিষ্যতে থাকবে কি না তাও জানি না। এই দৃশ্যমান ব্রহ্মাণ্ড যতই বড় হোক না কেন তা প্রকাণ্ড ব্রহ্মাণ্ডের কাছে একটা বিন্দু ছাড়া আর কিছুই না। কসমিক ইনফ্লেকশন থিওরি অনুযায়ী অনুমান করা হয় যে দৃশ্যমান ব্রহ্মাণ্ড থেকে সমগ্র ব্রহ্মাণ্ড একশো পঞ্চাশ সেক্সটিলিয়ন গুণ বড়, অর্থাৎ এক এবং পাঁচের পরে কতগুলো শূন্য বসবে যা আপনাদের কল্পনারও বাইরে। এবার হয়তো আপনি বুঝতে পারছেন আমাদের ব্রহ্মাণ্ডের কাছে আমাদের পৃথিবী কতটা ছোট। সুতরাং আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। ধন্যবাদ।